ছোট মা, তুমি ঠাকুরের চিনি চুরি করে খাচ্ছ, বাবা আসুক আমি বলে দেবো।
খেলনা, তোকে আমি চোখ বেঁধে রাক্ষসের জঙ্গলে ছেড়ে দিয়ে আসবো, তুই আর ফিরেও আসতে পারবি না, তোর বাবাকেও বলতে পারবি না।
আহ মা জঙ্গলের গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলে চিহ্ন রেখে যাই, তাহলে আমি ফিরে আসতে পারবো।
আয়।
আহ মা।
আয়। তুই থাক পড়ে এই জঙ্গলে, আমি চললাম।
মা, তুমি কোথায়?
আমি তোর মা না, সৎ মা।
কোথায় গেলে মা? এই তো রাক্ষসের জঙ্গল, কোন দিকে যাব? ওই তো পাতা ছিঁড়ে ফেলেছি, ওইদিকে যাই। এই তো পাতা, এই তো পাতা।
এ কি, আমি কোন দিকে এলাম? আমিই তো জঙ্গলের পথ হারিয়ে ফেললাম।
হ্যাঁ, কতদিন মানুষের মাংস খাইনি, চল তোকে আজ পুড়িয়ে খাবো।
না। বাঁচা
তক্তি তক্তি, খেলনা গেল কোথায় সব?
বাবা বাবা বাবা।
কি হয়েছে, কি হয়েছে খেলনা?
বাবা ছোট মা।
তোর ছোট মা কোথায়? তার মানে তো ও নিজেই জঙ্গলের পথ হারিয়ে ফেলেছে। চল
চল, আগুন জ্বালিয়ে আজ আমি মানুষের মাংস পুড়িয়ে খাবো।
ছোট মা।
এসো না, এসো না।
খেলনা, তুই লুকিয়ে পড়, ওই দেখ রাক্ষস।
জ্বলছে না কেন? তাড়াতাড়ি জল।
মারো মারো মারো।
ইয়াহু!
বাবা
খেলনা তুই আসিস না
এই, অপরূপ সুন্দরী নারী, আমার কতদিনের ইচ্ছা মানুষের সাথে বিয়ে করবো।
আহ!
আয়।
তুমি আমার বাবা মাকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে বিয়ে করব।
বাবা মাকে না ছাড়লে কন্যাদান করবে কে আমাকে? এক নারীর অভিশাপে আমি দানব হয়েছি। কোন নারী যদি আমাকে বিবাহ করে তবেই আমি মানুষ হতে পারবো।
এসো দানব, আমার কন্যাকে দান করে আমি তোমাকে দানব থেকে মানুষ করব।
যদি দানব হয় মানুষ।